বেশি। যে রোদ্দুর গাছপালা মানে টিকিয়ে রাখায় দায়। এই কটা জবা গাছ আছে, একটা দুটো তাতে ফুল ফুটছে, আর ওই টুকটাক। আজ দেখে নিন আমার বাগানে কি কি ফুল ফুটছে। এই যে এই জবাটা, এই আর একটা জবা, এটা এখনো ফোটেনি পুরোটা, কখন ফোটে। এটা পঞ্চমুখী জবা, এটাও একটা। আর এই যে বেল ফুল, একচোট ফুল ফুটে গিয়ে আবার নতুন করে গাছ ভরে কুড়ি এসেছে। এই যে কত কুড়ি। আর এই যে, আর এইসব ছোট ছাটা সব পাতাবাহার লাগানো আছে। গাছের অবস্থা ভীষণ খারাপ। এই যে ওপরে ছাউনি করে দেওয়া, রোদ্দুরের তাপ থেকে বাঁচার জন্য এই এক্ষুনি তাই তিরপল খাটিয়ে দিলাম। এটা নাকচাপা গাছ, ডাল থেকে চারা করেছিলাম, এটার এই যে পাতা গজিয়েছে, ধুতরো ফুল। এই যে এটা হচ্ছে চন্দ্রপ্রভা, এটাও ডাল থেকে গাছ করা, বেশিরভাগ গাছই সব ডাল থেকে করা। আর এই একটা টগর ফুলের গাছ, এটা হচ্ছে থোকা টগর, কত কুড়ি এসেছে গাছটা, ভর্তি হয়ে কুড়ি এসেছে। আর এইদিকে হচ্ছে এই তো নয়নতারা, কত রকমের হচ্ছে নয়নতারা, এখানে একটা ফুটেছে। এগুলো সব আলাদা আলাদা করে অনেক বসিয়েছি, চারা গাছ বেরিয়েছিল সব বসিয়ে সব ফুল ফুটছে। এই যে এই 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 কত। এটা একটা কলকে ফুলের গাছ, এখনো ফুল আসেনি। আর এই ছোট ছোট জায়গায় সব ঢেঁড়স গাছ, এটা লিলি এক ধরনের, এই হচ্ছে অ্যালোভেরা, এই লঙ্কা গাছ, লঙ্কা গাছগুলো তো পোকা খাচ্ছে। আর এই আমার লাল শাক, সেই লাল শাক কেটে মধ্যিখানে অনেকটা খাওয়া হয়ে গিয়েছিল, তাও অনেক লাল শাক হয়েছে আমার ছাদ বাগানে।
একদম ভর্তি। একটা ফলের ট্রেতে বসে দানা ছড়িয়েছিলাম, সেইখানেই এত লাল শাক হয়েছে। আর এই ছোট ছোট জায়গায় ঢেঁড়স গাছ, এই ঢেঁড়স গাছেও ফুল চলে এসছে। এই অনেকগুলো ঢেঁড়স গাছ বসিয়েছি। আর এইটা হচ্ছে বেগুনি ধুতরা, এটা কবে ফুল ফুটবে ঠিক জানি না কিন্তু। আর এইটা এক ধরনের কাঁটা মুকুট, এটা হচ্ছে ছোটটা। এটা সে অনেকগুলো থাক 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 করে, এটা খুব ছোট্ট জায়গাতেই হয়, সেরমভাবে বেশি বড় জায়গা লাগে না। আর এইখানে এই যে ক্যালাঞ্চোর ডাল কেটে চারা করতে দিয়েছিলাম, চারাগুলো সব হয়ে গেছে এই যে। আর এটা হচ্ছে নাইট কুইন, নিশি পদ্ম গাছের একটা পাতা বসিয়েছি, অনেক দিন হয়ে গেছে, প্রায় দু মাস, এখনও কোনো পাতা ছাড়েনি, পাতাটা ওইভাবেই রয়ে গেছে বালির মধ্যে। আর এইটা তো কি গাছ জানি না, নিজের থেকে হয়েছে, ভেবেছি কৃষ্ণচূড়া, ওই ভেবে রেখে দিয়েছি, আদৌ কি গাছ জানি না। এটা কলাবতী গাছ, কলাবতী ফুল হয় যে, সেই কলাবতী ফুল গাছ। ওইখানে সব আছে, লাকি বাম্বু আছে, মানি প্ল্যান্ট আছে, রিও প্ল্যান্ট আছে, সব নানান রকমের। ছোট্ট জায়গার ভিতর গাছগুলোকে রেখেছি ছাউনি করে, না হলে তো মানে যা রোদ্দুর একদিনেই গাছ ঝিমিয়ে যায়। এই একটা জবা গাছ, শুধু কুড়ি আসছে আর ঝরে যাচ্ছে, এর যে কি সমাধান জানি না, একটা ফুলও ফুটছে না। আর এই একটা বাগান বিলাস গাছ, আমার কাছে একটা বাগান বিলাস ছিল, আমি আবার ডাল কেটে আরও একটা করে নিয়েছি, দুটো বাগান বিলাস গাছ। আর এই অপরাজিতা গাছগুলো উঠছে। আর এইখানে সব পর্তুলিকা, ডবল প্যাটার্ন, সিঙ্গেল, নানা রকমের। এইগুলো হচ্ছে অ্যাডেনিয়াম গাছ। অ্যাডেনিয়ামে একবার ফুল হয়ে ফুল হওয়াটা বন্ধ আছে এখন আপাতত। এই একটা অ্যাডেনিয়াম, এই একটা অ্যাডেনিয়াম, এই যে বলছিলাম এই একটা আমার বাগান বিলাস। এটা স্থলপদ্ম গাছ, এটাও ডাল থেকে করেছি, এই পাতা গজি, পাতা এসেছে নতুন। আর এটা হচ্ছে মিলি ফুলের গাছ, এটা কাঁটা মুকুট, ওই ওখানে দেখালাম ওটা ছোটটা, আর এটা হচ্ছে বড়টা, বড় কাঁটা মুকুট। আর এই যে আমার বরবটি কড়াই গাছে ফুল ভর্তি হয়ে গেছে, এই যে কত ফুল বরবটি কড়াইয়ে, ছোট ছোট কড়াইও ধরেছে, দিয়ে দেখাই। এই যে এইগুলো হচ্ছে সব কড়াই, এই যে এইগুলো সব কড়াই ধরেছে।
বরবটি কড়াই গাছ কিসে বসিয়েছি দেখুন, এই যে একটা ভাঙা টুল ছিল ঘরে, তার মধ্যেই মাটি দিয়ে দানা দিয়েছিলাম, তার ভিডিও আমার আছে, এই ইউটিউবে তার ভিডিও আছে, দেখে নিতে পারেন আপনারা। আর এইটা হচ্ছে ঝিঙে গাছ, এটাও ওই একই এর মধ্যে বসিয়েছি টুলের মধ্যে, সেই ঝিঙে গাছ সেই কত উঠেছে। এখানেও একটা ছাউনি করা আছে বেড কভার দিয়ে। কি করব, সব গাছই এত রোদ্দুর, না ছাউনি করে দিলেই গাছগুলো প্রায় ঝিমাবে। এই একটাই কত ঢ্যাঁড়স দানা ছড়িয়েছিলাম পেঁপে গাছের গোড়ায়, বালতিটা অনেক বড়, নিচে ঢ্যাঁড়স দানা ছড়িয়েছিলাম, কত ঢ্যাঁড়স গাছ বেরিয়েছে। এইগুলোকেই তুলে তুলে এবার আলাদা করে বসাতে হবে। আর এই যে নোটে শাক, এখানে নোটে দানা দেওয়া হয়েছিল, একটা শোলার বাক্স মতন ছিল ছোট, তার মধ্যেই দানা ছড়িয়ে দিয়েছিলাম। এই যে কত দানা বেরিয়েছে, দানা থেকে গাছ বেরিয়েছে। মানে আমার ছাদে আমি চেষ্টা করি যে টুকটাক যেখানে যা পাই সব লাগাবার চেষ্টা করি। এটা হচ্ছে ড্রাগন গাছ, এই বন্ধুর বাড়ি থেকে ডাল এনে একটা পুঁতেছিলাম, সেখান থেকে এই এত বড় গাছ হয়েছে। আর ড্রাগন গাছের গোড়া থেকে এইসব কি বার হচ্ছে ব্যাঙের ছাতার মতন। শুনেছি এগুলো এক ধরনের মাশরুম, তবে জানি না। এই যে এগুলো কি যদি কেউ জানেন কমেন্টে বলবেন, এগুলো কি গাছের গোড়ায় বার হয়েছে। এই যেমন ড্রাগন ফলের গাছ উঠছে, আর এই এইখানে এইগুলো এই হয়েছে কি এগুলো সবাই যদি জানেন বলবেন। তারপরে আর দেখ, এই যে সব ছাউনি করা, আমার গাছপালা সব ছাউনির ভিতরে। এই যে কি করব, গরমের হাত থেকে বাঁচাবার জন্য গাছগুলোকে ঠিক এইরকমভাবেই রেখেছি। যতদিন না বর্ষা পড়ছে ততদিনই এইরকমই হবে। এবারে দেখাই এই যে ছাঁচি কুমড়ো, এ দানা দানা বসিয়েছি, দানা থেকে গাছ হয়েছে, এগুলো ছাঁচি কুমড়ো। এই জানলাটা বেয়ে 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 উঠছে, তারপরে দেখা যাক ফল হয় কি না। এটা একটা বস্তার মধ্যে মাটি দিয়ে আর বসিয়েছি এই ছাঁচি কুমড়োটা। আর এপারে হচ্ছে আনারস গাছ, আনারস খেয়েও সেগুলো ফেলিনি, বসিয়ে দিয়েছিলাম। দেখুন কত বড় বড় গাছ হয়েছে আনারস গাছগুলো। আর আনারস গাছের গোড়া থেকে একটা উচ্ছে গাছ উঠছে।
এই যে একটা ফলের ট্রেতে দুটো আনারস গাছ বসিয়ে রেখে দিয়েছি। তারপরে এই সাইডে দেখাই, এই যে এগুলো হচ্ছে আঁশফল গাছ, এগুলো ছাদের বাইরে। এগুলো হচ্ছে সব আঁশফল গাছ। ছাদে ছোট ছোট ফুল গাছ ছাড়াও সব আঁশফল গাছ, আম গাছ ওধারে। আর ওই যে পুকুর পাড়ে খেজুর গাছ, ওধারে একটা অমলতাস ফুলের গাছ, একটু জুম করে দেখাই। এই যে দেখ বাবা অনেকটাই, এই যে এটাকে কেউ সোনালু বলে, সদাল বলে। এই গাছ অনেকটা, সে কত উঁচু অবধি, ওই যে দেখা যাচ্ছে হলুদ হলুদ এই গাছটা অনেক। এটা সামনে একটা ছোট গাছ আর ওর পেছন দিকে একটা বড় গাছ আছে, সেটা ওই অত উঁচু অবধি উঠেছে। আর এই যে খেজুর গাছে খেজুর, ওই ধারে দেখা যাচ্ছে কিনা জানি না, তাল গাছে তাল হয়ে রয়েছে, ওই যে তাল গাছে তাল হয়ে রয়েছে। আর ওধারে পুকুরে মাছে ঘাই দিচ্ছে। প্রচুর গাছপালা, ছোট করি নাহলে আবার দেখা যাবে না। এই যে এই পুকুর, আঁশফল গাছগুলো এবছর প্রচুর আঁশফল হয়েছে। একটু দেখাই, কাছে নেই এত আঁশফল, এগুলো সবই আঁশফল। এ আমার চন্দ্রমল্লিকা গাছগুলো সব শীতকালে ফুল হয়ে গেছে, এইভাবে রেখে দিয়েছি। আবার অক্টোবরের দিকে একে যদি বেঁচে থাকে তো বসাবো, আর মরে গেলে তো আর কিছু করার নেই। সব দোপাটি ফুলের দানা টানা দিয়েছি, এখানে কুমড়োর বীজ দিয়েছি, কবে বেরোবে কুমড়ো গাছ জানি না, বেরোলে তো অবশ্যই ভিডিও আসবে। এই একটা জাম গাছ হয়েছে, নিজের থেকেই হয়েছে এই জাম গাছটা, একে তুলিনি, বেশ অনেকটাই ঝাংড়া মতন হয়েছে। তারপরে এই ছিল আমার বাগান। খুব ভালো সাজানো গোছানো বাগান নয়, কি করব, প্রচুর রোদ প্রচুর গরম, তাই এরম করে কোনো রকম এক জায়গায় জড়ো করে রাখার মতন করে রেখেছি, সাজাতে গোছাতে পারিনি। আমার ছাদে ছাউনি নেই, ছাউনি করার ইচ্ছা আছে, কিন্তু ছাউনি করলে তো আবার সব গাছ ভালোও হয় না।
গাছ তো আর মানুষ নয়, গাছের রোদ্দুরের দরকার, জলের দরকার, বৃষ্টির জলের, কিন্তু একেবারে ছাউনি করে দিলে সেগুলো পাওয়া যাবে না। ওই জন্যই গরমটুকু বাঁচাবার জন্য ছাউনি করে রেখেছি, ছাউনির নিচে গাছগুলো রেখেছি। আর এবারে গরম কটা দিনই কষ্ট, তারপর আর সেভাবে লাগে না। বর্ষাকাল শীতকাল মোটামুটি ভালোভাবেই কেটে যায়। এই জবাটা আমার ভীষণ ভালো লাগে, মনে হয় যেন একটা ফুলের ভিতর দিয়ে আর একটা ফুল বার হয়েছে। কি সুন্দর জবা গাছটা। আমাদের এখানে এটাকে নোলক জবা বলে, আদৌ কি সেই নাম বলতে পারবো না, সবাই দেখি বলে নোলক জবা। আরও দেখাই, অনলাইন থেকে কিছু অ্যাডেনিয়াম গাছ কিনেছিলাম, অ্যাডেনিয়াম চারা। এই যে এইগুলো বসিয়েছি। অনেকেই বলেছিল অনলাইনের গাছ বাঁচে না, কিন্তু আমার মোটামুটি বেঁচেই গেছে। নতুন পাতা আসছে, ছোট ছোট দেখাই যাচ্ছে। আর আমার এই চন্দ্রপ্রভা গাছের বালতিটা পড়ে ভেঙে গেছে, এটাকে আর পরিবর্তন করা হয়নি। যা গরম, এই গরমে রিপোর্টিং করলে যদি গাছটা না বাঁচে, সেই জন্য আর করা হয়নি, ওইভাবেই কোনো রকমে বেঁধে রাখা হয়েছে। এইটা হচ্ছে মেক্সিকান পিটুনিয়া। এই ফুলটা প্রায় সারা বছরই ফোটে, সারা বছর টুকটাক ফুটতেই থাকে, বেশ ভালো লাগে। এই যেখানে মগে জল আছে, পাখিরা, ছোট ছোট পাখিরা এতে খাবে, স্নান করবে। ছাউনির নিচে রেখেছি, যদিও বড় বালতিতে জল থাকে, সেই ওই ধারে বালতি বসানো আছে, কিন্তু তাও অত বড় বালতিতে যদি না ওরা খায়, ওই জন্য ছাউনির নিচে এই জল রেখেছি। আর বড় বালতি জল গরমও হয়ে যায়, এখানে ছাউনির নিচের জলগুলো খুব ইয়ে হয়। এই সেই আমার গন্ধরাজ গাছ, যেটাকে সেই রিপোর্টিং করেছিলাম, ভিডিও রয়েছে। এই যে অ্যালোভেরা গাছ, অ্যালোভেরার পাতাগুলোই তাই কিরম কালো কালো হয়ে যাচ্ছে কেন জানি না। এইটার মধ্যে জবার ডাল পুঁতে রেখেছিলাম, সেই গাছগুলো থেকে, সেই ডালগুলো থেকেও পাতা বের হচ্ছে। বর্ষার সময়গুলো তুলে সব বসাতে হবে। আমার ছাদ বাগান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবার কোনো সময় ফুল অনেক ফুটলে তখন আবার অন্য ভিডিও নিয়ে আসবো, লাইভে আসবো। নমস্কার, সকলে ভালো থাকবেন।